বিসমিল্লাহির রহমানির রহিম। ফেলে দেওয়া আমাদের পানির বোতল, তেলের বোতল, এগুলো আমি জমিয়ে রাখি। জমিয়ে রাখার পর এগুলো যখন অনেকগুলো হয় তখন এগুলো দিয়ে আমি কি করি দেখুন আজকের ভিডিও। অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ করে যাবেন না, কারণ এটা আপনাদেরও কাজে লাগবে। এইসব ফেলনা বোতল দিয়ে আমি কি কি কাজ করি এবং কি কি তৈরি করতে পারি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলুন আমি দেখাই। এই যে 5 লিটারের পানির বোতল, এগুলো দিয়ে আমি ফুলের টব তৈরি করেছি। এই যে 4টা ফুলের টব তৈরি করেছি, কিভাবে তৈরি করেছি সেটাও আমি আপনাদেরকে দেখাবো, তবে পুরোপুরি দেখাতে পারবো না, আমি আপনাদেরকে বলে দিব কিভাবে আমি এগুলো তৈরি করেছি। এই যে এই জিনিসগুলো দিয়ে, এই ফেলনা জিনিসগুলো দিয়ে আমরা বাজারে টব কিনে আনি পর্যাপ্ত, তারপরও আমাদের অনেক টবের প্রয়োজন হয়। তো সেই টবগুলো আমরা যদি এইভাবে এই বোতলগুলো দিয়ে তৈরি করি তাহলে কিন্তু আমাদের অনেকটা সাশ্রয় হয়, অনেকটা খরচ কমে যায়। খরচ কমানোর জন্য আমি এই বোতলগুলো দিয়ে এইভাবে আমি ফুলের টব তৈরি করি এবং ফুল গাছগুলো বেশিরভাগ লাগাই। ফলের গাছগুলো যেহেতু বড় বড় টব লাগে, সেই জন্য আমি এইগুলোতে ফুলের গাছগুলো বসাই। ফুলের গাছ অনায়াসে এই টবগুলোতে সুন্দরভাবে বেড়ে ওঠে এবং সুন্দর হয়, বড় হয়। আর ফুলের গাছগুলো তো আমরা তেমন একটা বড় রাখি না, ঝোপালো ছোট করে রাখি, সেই জন্য এই তেলের বোতলগুলি খুবই উপকার হয়। আমি সবসময় এইগুলো দিয়েই গাছ বসাই। তো কিভাবে মানে টপটা তৈরি করেছি সেটাই আপনাদেরকে দেখাবো। প্রথমে এই যে দেখুন একটা গ্যালন নিয়েছি, এটাকে এই যে এই বরাবর উপরের অংশের একটা লাস্টের যে একটা দাগ আছে সেই দাগ বরাবর এটাকে আমি কেটে নিব। কেটে আলাদা করে নিব। উপরের মুখের অংশটা আলাদা করে নিব আর নিচের অংশটা থাকবে। থাকার পর এই যে দেখুন, এই যে আমি তৈরি করেছি। আর যে মুখ, উপরের যে মুখটা আছে, মুখের যে কর্কটা আছে, কর্কটা খুলে ওই কর্কের উপরের অংশের যে মাপটা আছে সেই মাপটা দিয়ে নিচের তলদেশের যে অংশটা আছে সেই অংশটা থেকে রাউন্ড করে শীত গরম করে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এই মাপে কেটে নিব। কেটে নিয়ে তারপর এই যে উপরের অংশটা এটা ভিতরে ঢুকিয়ে দিয়ে আবার হাত দিয়ে এই টবের ভিতর দিয়ে মুখটা লাগিয়ে দিব। লাগিয়ে দিলে নিচের অংশটা নিচের দিকে থাকবে, আর উপরের অংশটা নিচের দিকে থাকবে, আর টবটা উপরে থাকবে। আর এই যে মুখটা, এই কর্কটা এটা আটকিয়ে দিব, তাহলে একটা টব তৈরি হয়ে গেল। তো এটা কিন্তু খুব সহজ সিস্টেম, খুবই সহজ করে বানানো যায়। এই যে এই নিচের অংশটাকে রাউন্ড করে ওই কর্কের খোলার পরে যে অংশটুকু, সেই অংশটুকুর মাপ দিয়ে আমরা এটা কেটে নিব। নিয়ে এইভাবে আমরা তৈরি করতে পারি। আর এই যে সাইডের যে লম্বা হ্যান্ডেল, এটা আমরা কেটে ফেলে দিব। এইভাবে আমরা কিন্তু সহজেই আমরা ঘরে বসে এইসব টবগুলো তৈরি করতে পারি, খুবই সহজ। আমি কিন্তু এটা ইউটিউব দেখেই শিখেছি। শিখার পর এখন থেকে কিন্তু আমি এই টবগুলো এইভাবে তৈরি করি, করে আমি গাছ বসাই এবং অনেক গাছ আমার বসানো আছে। অনেক আগে আমি এগুলো করেছিলাম কিছু, তো সেই সব ভিডিওগুলো, পুরনো ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। তবে আমার তৈরি করাটা দেখাই নাই, গাছ যে বসিয়েছি সেটা দেখিয়েছি। এই যে বোতলটা, খালি বোতলটা, এই বোতলটার এই যে দাগের অংশটা কেটে নিলাম। কেটে নিয়ে তারপরে এটাকে নিচের দিকে দিব। টবের একটা স্ট্যান্ড তৈরি করলাম, পানিটা যাতে উপর থেকে নিচে পড়ে এবং গাছটা যাতে ছাদের সাথে লাগানো না থাকে। তো সেই জন্য আমি এই সিস্টেমটা করে এইভাবে আমি গাছ বসাই। আপনারাও এই সব ফেলে দেওয়া বোতলগুলো দিয়ে যদি এইভাবে গাছ বসান, তাহলে কিন্তু আমাদের অনেক টবের থেকে আমরা বেঁচে যাই এবং এটা কিন্তু অনেক দিন লাস্টিংও করে, অনেক দিন, মানে এটা সহজে নষ্ট হয় না। এই বোতলগুলো সহজে ভাঙে না, নষ্ট হয় না, পড়ে গেলেও কিছু হয় না। তা এমন একটা মানে খুবই দীর্ঘমেয়াদী টব। তা এইটা দিয়ে যদি আমরা ফুলের গাছগুলো বসাই, অনায়াসে আমাদের ফুলের গাছগুলো ভালো এবং সুন্দর ভাবে বেড়ে উঠবে। তো আমি এইভাবে কিন্তু এই ফেলনা জিনিস দিয়েই কিন্তু বিনা খরচে, বিনা টাকায়, বিনা পয়সায় আমি এইগুলো তৈরি করি এবং এইভাবে আমি গাছ বসাই এবং মাঝে মাঝে এইগুলোতে কিছু রঙও করে দেই। তো সময়ের অভাবে রং করতে পারি না, তো ভেবেছি আজকে এই দুই একটার মধ্যে রং করব। তো যে কিভাবে আমি রং করেছি সেটাও আপনাদেরকে দেখাবো। রংটা করে দিলে দেখতে সুন্দর দেখা যায় একটু, আর বিশেষ করে এই সাদা সাদা জিনিসটা ময়লা ময়লা লাগে, যখনই রংটা করে দিবেন তখন কিন্তু বেশি সুন্দর লাগবে। তো যে যেই কালার পছন্দ করেন সেই রকমই। তো আমি তেমন একটা কালার খুঁজতে গিয়েছিলাম, পাইনি, শুধু লাল একটা রং পেয়েছি, তাই লাল রংটাই নিয়ে এসেছি। নিয়ে এসে একটু রং করব, তো সবই আপনাদের সাথে শেয়ার করব। তো কিভাবে আমি এই জিনিসটা তৈরি করলাম সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু খেয়াল করে দেখবেন। উপরের মুখের উপরের দাগের অংশটুকু কেটে নিলাম, কেটে নিয়ে তারপর এইভাবে আমি টবগুলো তৈরি করে ফেললাম। তো যারা ছাদ বাগান করেন, বাগানের অনেক টব লাগে। এই টব নিয়ে কিন্তু আমাদের অনেক দুশ্চিন্তা হয়, মাঝে মাঝে ঘরে টব থাকে না। তখন নিজেরাই আমরা যেভাবে ঘরের ফেলে দেওয়া উপকরণ দিয়ে আমরা বিভিন্ন রকমের টব তৈরি করতে পারি, অনেক কিছুই তৈরি করা যায়। তো আমার যেহেতু ছাদ বাগান আছে, আমার টবের খুব প্রয়োজন, তাই আমি এই টবগুলি কিন্তু বেশিরভাগ এইভাবে তৈরি করি। আবার অন্যভাবেও করি, বিভিন্ন রকমের করি। তো এটাই আমি বেশি করি, কারণ এটাতেই বেশি স্বাচ্ছন্দ্য এবং এটাতে গাছটাও বেশ ভালো থাকে। তো এই যে দেখুন, আমি আমার দুইটা টবে রং করেছি লাল রং। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর এই যে এই টবটা দেখছেন, এটা আমি কিন্তু কাপড় দিয়ে সিমেন্ট দিয়ে তৈরি করেছিলাম, এটা তো একটু লাল রং করে দিয়েছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে আমার প্রতিদিনের নোটিফিকেশনগুলি পেয়ে যাবেন। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।